স্বপ্নের দেশ মালয়েশিয়া। মালয়েশিয়া যদি যেতে পারতাম লাখ লাখ টাকা ইনকাম করতাম। অনেক ভাই মালয়েশিয়ায় লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আপনারাও বাংলাদেশ থেকে ভাবেন কিংবা স্বপ্ন দেখেন যে মালয়েশিয়ার একটি কোম্পানিতে কাজ করতে পারতাম, সুযোগ সুবিধাও ভালো পাইতাম, কাজ করে অনেক টাকা বেতন তুলতাম, সে টাকা দিয়ে আমার পরিবার চালাইতাম। এই যে চিন্তা ভাবনাটা কতটুকু সত্যি? আচ্ছা, বাহির থেকে আপনারা মালয়েশিয়াটা অনেক সুন্দর করে ভাবেন, কিন্তু এখানে ভিতরের খবরটা কি জানেন? আজকের এই ভিডিওতে কিছু বিষয় নিয়ে কথা বলবো। যদি ভিডিওটি দেখেন কিংবা আপনি যদি মালয়েশিয়া আসতে চান, আপনার জন্যই কিন্তু এই ভিডিওটা পারফেক্ট হবে। সো ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত, তাহলেই কিন্তু অনেক বিষয় জানতে পারবেন। এই যে আপনারা মালয়েশিয়া আসার চেষ্টা করতেছেন, আপনার বন্ধু বান্ধব হয়তোবা আপনাকে বলতেছে, বন্ধু আমি এক লাখ টাকা ইনকাম করি, তুমি মালয়েশিয়া আসো। আপনি কিন্তু পাসপোর্ট করতেছেন, ভালো একটি রিক্রুটিং এজেন্সির কাছে যাচ্ছেন, আপনি জানেন না মালয়েশিয়া খোলা আছে কি না। আপনার চিন্তা ভাবনা একটাই, আপনার বন্ধু লাখ টাকা ইনকাম করতেছে মালয়েশিয়া, আমার মালয়েশিয়া যাইতে হবে। আরে ভাই, লাখ টাকা ইনকাম করা মালয়েশিয়া কি পরিমাণ কষ্ট এটা আমরাই জানতে পারবো। মালয়েশিয়াতে বিগত আট বছর ধরে কাজ করতেছি, আমরা কোনো সময় লাখ টাকা কিংবা লাখ টাকার উপরে বেতন তুলতে পারি নাই। হ্যাঁ, তোলা হয়েছে এক দুইবার মাসে। আপনারা যারা ভাবেন মালয়েশিয়া যাইতে পারলে অনেক টাকা ইনকাম করতে পারবো, মালয়েশিয়া লাখ টাকা বেতন, বর্তমান সময়ে মালয়েশিয়া সতেরোশো টাকা বেসিক স্যালারি। এখানে ভাই এসেও অনেক টাকা বেতন তুলতে পারবেন না। হয়তোবা আপনি প্রথম আসলেন, প্রথম এসে আপনি সতেরোশো টাকা বেসিক স্যালারি পাবেন। আপনি একটি কোম্পানিতে কাজ করতেছেন, কোম্পানি থেকে ওটি দিবে এটার কিন্তু নির্ধারিত নাই। কেন আপনি যে তিন বছরের কন্ট্রাক্ট ফর্মে সাইন করে আসবেন, ওইখানে কিন্তু উল্লেখ থাকবে সতেরোশো টাকা বেসিক স্যালারি কোম্পানি থেকে বায়ার করবে। কোম্পানি যদি সারা মাস ওভার টাইম না দেয় আপনার কিছু বলার নাই, যদি দেয় আলহামদুলিল্লাহ আপনার জন্য, আমাদের বাংলাদেশি ভাইদের জন্য ভালো। সো সতেরোশো টাকা বেসিক স্যালারি, আপনি আসতেছেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে। এখন আপনি যে স্বপ্নটা দেখতেছেন যে লাখ টাকা বেতন, হ্যাঁ মালয়েশিয়াতে অনেক ভাই লাখ টাকা বেতন তুলতেছে কিংবা কামাইতেছে। হ্যাঁ, হাতে গোনা এক দুইজন, একশো পার্সেন্টে বড় জোর দুই থেকে তিন পার্সেন্ট মানুষ লাখ টাকা বেতন পাচ্ছে, তারা ভালো পরিস্থিতিতে আছে। আপনি নতুন আসার পরে লাখ টাকা কিংবা আশি হাজার টাকায় তুলতে পারবেন না, সম্ভব না। এখানে আপনার খাওয়া খরচ যাবে পনেরো বিশ হাজার টাকা বাংলাদেশের। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পান, বিশ হাজার টাকা খাওয়া খরচ, তিরিশ হাজার টাকা দেশে পাঠাইতে পারবেন। সো আপনি যে স্বপ্ন দেখতেছেন লাখ টাকা বেতন পাবেন কিভাবে? হয়তোবা আপনি একটি কোম্পানিতে আসলেন, কোম্পানি ভালো পরিস্থিতি নাই, কাজ দিতে পারে না, এখন আপনি একটি এজেন্টের আন্ডারে ভিসা লেগে কাজ করতেছেন। এখানে কিন্তু আপনি আরও ধরা ভিসা লাগাইতে হবে, টাকার রুমের ভাড়া দিতে হবে। সো মালয়েশিয়া যারা অনেক স্বপ্ন দেখেন যে এখানে যাইতে পারলে অনেক টাকা ইনকাম করতে পারবো, আসলেও কিন্তু তেমনটা না। অনেক মানুষ মালয়েশিয়াতে কষ্ট করতেছে, তারা টাকা পয়সা ইনকাম করতে পারতেছে না কিংবা খাওয়া খরচই তুলতে পারতেছে না। আবার অনেক ভাই টাকা ইনকাম করতেছে, তারা ভালো পরিস্থিতিতে আছে, যেই কোম্পানিতে আছে ওই কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, ওই কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা আছে। আবার অনেক ভাই কাজ খুঁজে পাচ্ছে না কিংবা এক সময় কোম্পানিতে আসছিল, এখন তারা অবৈধ হয়ে গেছে। মালয়েশিয়াতে বর্তমান সময়ে অনেক মানুষ অবৈধ হয়ে কাজ করতেছে, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন তো, যদি আপনাদের গ্রামের আশেপাশে মানুষ থাকে মালয়েশিয়াতে অবৈধ ভিসা নাই, কাজ খুঁজে পাচ্ছে না, পুলিশে ঝামেলা করতেছে। সো মালয়েশিয়া অনেক প্রবাসী কষ্ট করতেছে, অনেক প্রবাসী সুখ বিলাসিতা করতেছে, অনেক প্রবাসী ইনকাম করতেছে, অনেক প্রবাসীর ইনকাম নাই। যারা স্বপ্নগুলো দেখেন যে মালয়েশিয়া যেতে পারলে লাখ টাকা ইনকাম করতে পারবো, হ্যাঁ আপনি লাখ টাকা তুলতে পারবেন যদি বাংলাদেশ থেকে ভালো একটি কোম্পানিতে আসতে পারেন, ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে, বিগত সময়ে যে ওই এজেন্সি ভালো কোম্পানিতে পাঠাতে পারছে, ওই এজেন্সি ধরে ভালো কোম্পানিতে কাজ করে লাখ টাকা তুলতে পারতেছে মানুষ। ওই সমস্ত রিক্রুটিং এজেন্সির কাছে গিয়ে যদি আপনারা বিদেশ আসার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আপনাদের সুযোগ সুবিধা এখানে ভালো হবে, বেতনও ভালো পাবেন। এখন আমি বলি মালয়েশিয়ায় বর্তমান কাজের পরিস্থিতি। হ্যাঁ, দুইটি সেক্টরে পর্যাপ্ত পরিমাণ সবসময় কাজ থাকে। একটি সাইট হলো কনস্ট্রাকশন, আর একটি সাইট হলো পাম বাগান, যেটা প্লান্টেশন সেক্টর। এই দুইটি সেক্টরের কাজ অনেক পরিশ্রম, এই দুইটি সেক্টরের কাজের জন্য পর্যাপ্ত পরিমাণ মানুষও প্রয়োজন। বাংলাদেশি মানুষ এই দুইটি সেক্টরে পর্যাপ্ত পরিমাণ কষ্ট করতেছে বর্তমানে এই সময়ে মালয়েশিয়া, তারা কিন্তু মোটামুটি টাকা ইনকাম করতেছে। এখন আপনি ভাবেন, এই যে দুইটি সেক্টরের কথা আমি বলতেছি, আপনি কি এই দুইটি সেক্টরে কাজ করতে পারবেন? এখানে পরিশ্রম সহ্য করতে পারবেন? যদি পরিশ্রম কষ্ট করতে পারেন তাহলে মালয়েশিয়ার পাম বাগানে কিংবা মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরে আপনি আসতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে আসলে ভালো টাকা উপার্জন করতে পারবেন। দিন শেষে এখানে খাওয়া খরচ বাদ দিয়ে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবেন বাংলাদেশে। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার এই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন।